ঢাকা থেকে আসছি kishorgonj এর ভাইদের উদ্দেশ্যে কথা বলার জন্য, দেখা করার জন্য। দীর্ঘদিন ধরে একসাথে আন্দোলন সংগ্রাম করেছি, অনেক মানুষের সমর্থন পেয়েছি, কিন্তু মনে হচ্ছে খুব বেশি সময় নাই, মাগরিবের আজান দিয়ে দেবে, কাজে আজানের আগে শেষ করতে হবে। আপনারা যদি একটু সহযোগিতা করেন, সুশৃঙ্খলভাবে থাকেন, তাহলে অল্প সময়ের মধ্যে কিছু কথা বলে আপনাদের কাছ থেকে বিদায় নিতে পারবো। সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আজকে kishorgonj এর পাকুন্দিয়া উপজেলা গণ অধিকার পরিষদ কর্তৃক আয়োজিত এই গণসমাবেশে ইতিমধ্যেই ঢাকা থেকে আগত কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং এই জেলার স্থানীয় নেতৃবৃন্দ বক্তব্য রেখেছেন। আমি যেহেতু সময় সংক্ষিপ্ত, টু the পয়েন্টে দু চারটি কথা বলতে হবে। প্রথমত আপনারা সকলেই জানেন, দেখেছেন, এই গণ অভ্যুত্থানে নিরস্ত্র ছাত্র, অভিভাবক, সাধারণ মানুষ রাস্তায় নেমে আওয়ামী লীগের কি বর্বরতার শিকার হয়েছিল, ছাত্রদের উপরে কি নির্মমভাবে গুলি করে হেলিকপ্টার থেকে, বাসার ছাদ থেকে গুলি করে মানুষ মেরেছিল। এই এত বর্বর হত্যাযজ্ঞ গত ষোলো বছরে ভিন্ন মত এবং বিরোধী দলের রাজনীতিকে নির্মূল করার জন্য গুম, খুন, হত্যাযজ্ঞ চালানোর পরেও এই ফ্যাসিস্ট আওয়ামী লীগের কোনো অনুশোচনা কিংবা কোনো দুঃখবোধ আমরা দেখি নাই। সেখানে
আচ্ছা দেখতেছে ভাই, দেখতেছে দেখতেছে কথা
ওকে ওকে সেখানে আমরা দেখেছি এখনো তাদের পৈশাচিক উল্লাস, এখনো তাদের হুমকি, যার ফলে জনগণ বিক্ষুব্ধ হয়ে আপনারা দেখেছেন তাদের রাজনীতির তীর্থভূমি ধানমন্ডির বত্রিশকে গুঁড়িয়ে মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছে। যদিও রাজনৈতিক দল হিসেবে, শান্তিপূর্ণ মানুষ হিসেবে আমরা কোনো ধরনের সংঘাত সহিংসতাকে সমর্থন করি না। আমরা মনে করি এই গণ অভ্যুত্থান পরবর্তী Bangladesh বিনির্মাণে রাজনৈতিক দল হিসেবে, সুনাগরিক হিসেবে আমাদেরকে দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে। সকলকে সাথে নিয়ে আগামীর নতুন Bangladesh বিনির্মাণ করতে হবে। কিন্তু Bangladesh এর পতিত স্বৈরাচার প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে বসে ভারতের প্রেসক্রিপশনে এই দেশে অরাজকতা তৈরি করার জন্য আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে উস্কানি দিচ্ছে, অথচ মূল নেতারা কিন্তু সবাই নিরাপদে দেশ থেকে পালিয়ে গিয়েছে। কাজী দেশে অবস্থানরত সাধারণ আওয়ামী লীগের, নিরীহ আওয়ামী লীগের যারা জনগণের উপর অত্যাচার নির্যাতন চালান নাই, গুম খুন চালান নাই, তাদেরকে বলবো আপনারা জনগণের কাছে ক্ষমা চান, এলাকার মানুষের কাছে ক্ষমা চান, মানুষ আপনাদেরকে ক্ষমা করবে। কিন্তু যারা বিগত পনেরোটি এই ষোলো বছরে ক্ষমতার কে ধরাকে সরা জ্ঞান মনে করে জনগণের উপরে অত্যাচার নির্যাতন চালিয়েছে, মামলা হামলা দিয়ে এলাকা ছাড়া করেছে, তাদের কোনো ক্ষমা নাই। সরকারকে আমরা বলেছিলাম, আওয়ামী লীগের মতো এই ফ্যাসিস্ট রাজনৈতিক দল, গণহত্যাকারী খুনির দল, এদেরকে যদি Bangladesh এর রাজনীতি থেকে নিষিদ্ধ না করা হয়, আগামীর Bangladesh এ এরকমের ফ্যাসিস্ট তৈরি হবে, খুনি স্বৈরাচার তৈরি হবে। কাজে আমরা বারবার ছাত্র জনতার রক্তে, নাগরিকদের রক্তে রাজপথ রঞ্জিত হতে দেখতে চাই না। আমরা চাই এই ফাঁসিবাদী ব্যবস্থার চিরতরে বিলোপ ঘটুক, আওয়ামী লীগ রাজনৈতিকভাবে নিষিদ্ধ হোক এবং আওয়ামী লীগের সাধারণ যারা সমর্থক, নিরীহ নেতা কর্মী, তারা প্রয়োজনে নতুন নামে নতুন ভাবে রাজনীতি করবে, কিন্তু ডাকাত, খুনি, সন্ত্রাসী আওয়ামী লীগের নামে এই দেশে রাজনীতি করার কোনো জায়গা নাই। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে অপারেশন ডেভিল হান্ট, দুর্বৃত্তদেরকে ধরার জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে যৌথ বাহিনীর অভিযান পরিচালনার ঘোষণা দিয়েছেন। আমরা এই অভিযানকে স্বাগত জানাই। দেশে অবস্থানরত আওয়ামী দুর্বৃত্তদেরকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য সামরিক বাহিনী, পুলিশ, র্যাব, আইন শৃঙ্খলা বাহিনী এবং ছাত্র জনতা, নাগরিক যৌথভাবে কাজ করবেন। তবে নিরীহ একটা মানুষের সাথে অন্যায় করবেন না। কারো বাড়িতে আগুন জ্বালিয়ে দেওয়া, কারো বিল্ডিং ভেঙে দেওয়াকে আমরা সমর্থন করি না। কারণ পৃথিবীর ইতিহাসে বিপ্লবের পরে প্রতি বিপ্লব হয়, কুর পরে পাল্টা কু হয়। Bangladesh এও পঁচাত্তর পরবর্তী আমরা খুব অল্প সময়ের মধ্যে নানান কু পাল্টা কু দেখেছি। কাজে Bangladesh এর এই বর্তমান যে সময়, এই সময়টা খুব বেশি ভালো আবার সময় না। এই সময়ে অস্থিরতা তৈরি করার জন্য, দেশকে অস্থিতিশীল করার জন্য দেশি বিদেশি নানান চক্র এখানে কাজ করছে। সেক্ষেত্রে গণ অভ্যুত্থানের শক্তি সমূহকে ঐক্যবদ্ধভাবে আগামীর Bangladesh বিনির্মাণ করার জন্য এইখানে একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের পরিবেশ কায়েম করতে হবে। আমাদের আন্দোলনের ছাত্র নেতৃবৃন্দের মধ্যে গুটি কয়েক ছাত্র নেতৃবৃন্দ আন্দোলনকে ব্যবহার করে তারা দল করতে চায়, সংগঠন করতে চায়, বাকিদের অবদানকে অস্বীকার করে। এই এই মানসিকতার যারা পোষণ করছেন তারা গণ অভ্যুত্থানের শক্তি সমূহের মধ্যে বিভাজন তৈরি করছেন। এই বিভাজন আমরা চাই না।
এই kishorgonj এ ছাত্র নেতা অভিন নেতৃত্বে আন্দোলন হয়েছে, আপনারা জানেন। এমনকি দু হাজার আঠারো সালে আমরা যখন ঐতিহাসিক কোটা সংস্কার আন্দোলন করেছিলাম, যেই আন্দোলনে শেখ হাসিনার মতো ফ্যাসিস্ট স্বৈর শাসককে আমাদের দাবি মানতে বাধ্য করেছিলাম, সেই আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন সেই সময়ে উজ্জ্বল অভি সহ এখানকার ছাত্র নেতৃবৃন্দ ঢাকা থেকে নেতৃত্ব দিয়েছিল আপনাদের kishorgonj এর সন্তান আবু হানিফ সহ অন্যরা। এইখানে আমার পাশে আছেন এই kishorgonj এর পাকুন্দিয়ার কিছু সন্তান, আগামীতে সংসদ নির্বাচন করার আগ্রহ পোষণ করেছেন গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমাদের শফিক ভাই। যদি আপনারা সমর্থন করেন তাহলে তারা নির্বাচন করবে। এখন আপনাদের সিদ্ধান্ত নেওয়ার সুযোগ এসেছে, সময় এসেছে আপনাদের পছন্দের প্রার্থীদেরকে নির্বাচিত করে আগামী সংসদে জনগণের প্রতিনিধি পাঠানোর। টাকা দিয়ে, কালো টাকা, পেশি শক্তি, ভয়ভীতি দেখিয়ে সেই রাজনীতি এই দেশে আর হতে দেওয়া যাবে না। আমি খুব কষ্ট পেলাম, এইখানে কেউ আমাকে স্লিপ ধরিয়ে দিয়েছে, পাকুন্দিয়া থেকে kishorgonj এর তিরিশ টাকার ভাড়া নাকি পঞ্চাশ টাকা করেছে। নতুন সিন্ডিকেট করে কারা? ইউনো সাহেব নাকি অনুমতিবিহীন এই গণহত্যার ছাত্র জনতার আন্দোলনে হামলাকারী মামলার আসামি তাদেরকে বালু উত্তোলনের ব্যবসার টেন্ডার দিয়েছে। কোন কোন ক্ষেত্রে কোন কোন রাজনৈতিক দলের উৎপাতে এখনই মানুষ আবার অতিষ্ঠ হয়ে যাচ্ছে। এই লক্ষণ কিন্তু কারোর জন্য ভালো না। যারা উৎপাত করবেন, জনগণের বিরুদ্ধে দাঁড়াবেন, গণবিরোধী কর্মকাণ্ড করবেন, আওয়ামী লীগের দিকে কিন্তু তাকান। অতীতেই বেশি দূর যাওয়া লাগবে না, অতীতে যাওয়া লাগবে না, আওয়ামী লীগ কিন্তু নিকটেই আছে। তাদের নির্মম নিষ্ঠুর পতন আপনারা লক্ষ্য করুন। আমরা গণ অভ্যুত্থানের পরে জন আকাঙ্ক্ষার নতুন Bangladesh বিনির্মাণ করার কথা বলছি। আজকে এই জন আকাঙ্ক্ষার Bangladesh বিনির্মাণ শুধুমাত্র ঢাকা শহরের প্রতিষ্ঠিত ব্যবসায়ী এলিট শ্রেণীর মানুষ দিয়ে হবে না। এই জন আকাঙ্ক্ষার Bangladesh বিনির্মাণ করার জন্য হাওর বাওর, গ্রাম, মফস্বল সর্বস্তরের মানুষের প্রতিনিধিত্ব এই সংসদে থাকা লাগবে। তার জন্য আমরা চাই এদেশের কৃষক, শ্রমিক, সাধারণ মেহনতি মানুষ তারাও রাজনীতি করুক, রাজনীতিতে নেতৃত্ব দেখ, নির্বাচনে অংশগ্রহণ করে গণমানুষের কথা ওই সংসদে গিয়ে বলুক। কৃষি প্রধান দেশে এই হাওর অঞ্চল আরো কৃষির জন্য বিখ্যাত জায়গা, কিন্তু এখানকার মানুষের যে সমস্যা আমরা প্রতি বছর দেখি, হাওরের মৌসুমে নানান ধরনের সমস্যা, বর্ষায় তলিয়ে যায়, মানুষের চলাচলের সমস্যা। সরি, আজানের পরে আর দু এক মিনিট বলি শেষ করবো, আজানটা যাক।